আরে না তোরে আজকে জেহারার কাকু হরবে আজকে। কে হইলে? এই তোরে আজকে পাঁচরাই আজকে ধরে পাঁচরাই জন্মের বাপ। ও কাকু আপনি জান কই? এই আপনার বাইরে পরে কি হরবেন হেই হরেন জলদি, এই দুই দিন ধরে ভাত খায় না।
ও কি কে এমন তুই ভাত খাও না খায়? কি হয়েছে কি হয়েছে কি হর
গেছে কাকু, এটাও গেছে ছুটিয়ে। এই লইয়া ৭৯টা হইছে মাইয়ে দেহা। এনে আর কি হরবেন কি আপনি হেই হরেন।
মহা মুসিবত দেখতে আসি। হারামজাদার কেউ বান টান মারছে নি?
বান কি আবার?
আরে অতটা বুঝবি না, হন আমি একটা কথা কই। ওই সুলতান পাহাড় আছে না নদীর পাশে, ওই শুনছি এক ছায়া বাবা আছে, সাধু বলে, বুঝছো? মেলা মানুষ উপকার পাইছে, ওই জায়গা বিয়ে হয় না, বান মারে হরে হরে। তোরা তো হেনে লই যা বাবু যা, পোলাটা তো না খাইতে না খাইতে মরে যাইবে। আরে তোরে কই হারামজাদা, বিয়া পুরুষের বিয়ে হয় না এরকম কোনো রেকর্ড আছে? আয় মহিলারা নারী থাকে, পুরুষ থাকে না। ভাত খাবি, ভাত খাইয়া যা, এখনই এখন যা, এখন যা, লই যা, এখনই যাইয়া হে বাবার লগে দেহ, বাবা একটা জারিয়ে পুষে দিলে ঠিক হয়ে যাইবে। নিশ্চয়ই আমার মনে হয় কোনো কোনো কেউ বান মারছে। যা যা, আমি যাইছিলাম এক জায়গায়, এখন আর যাবো না, বাধা পড়ছে আমার সামনে, আমি গেলাম, যা এখনই যাবি কিন্তু।
এখন তো হাট হাট বিয়ে হয় না আবার নদীর পারে বলে। ও উই দি আয়, এ পাইছি আয়। বাবা বাবা
বাবা আমি নই রে বৎস, বাবা থাকেন উপরে।
বাবা ওই বলে উপরে কই কই? হ্যাঁ
পাপি চোখে বাবাকে দেখা যাবে না, আগে শুদ্ধি করে নি। এইবার আমার পিছনে উপরের দিকে তাকা।
এ বাবা বাবা ও বাবা, দেখেন কি হয়েছে, দেখেন কি হয়েছে দেখেন।
কোন সাধারণ বাবা নয়, ও তো শুধু বিহুশ হয়েছে, ওর তো মরে যাওয়ার কথা ছিল। ওঠ, ওঠ, ও
উঠছি দি বাবা। এ আসলেই কোনো সাধারণ বাবা নয়। বাবা কিছু একটা করেন আপনি বাবা, করেন
ওঠ এখন, ও।
ওরে বেড়া, ৭৯টা বিয়া তোর ভাঙ্গে গেছে, এখন আইছো বাবার দ্বারে।
বাবা
বাবা, বাবা, আমার বিয়ে হয় না বাবা।
বাবার ছায়া তলে যখন আইছো, তোর জন্য তো আমি একটা কিছু কর্মই। সরিয়ে খালা বাবার দাদ্য সরিয়ে খালা।
জয় ছায়া বাবার জয়, জয় ছায়া বাবার জয়।
এ শিষ্য, অগরে মোর ওই খাতার ম্যানুয়াল কইয়া দিবি না?
হে ভগবান তেরি লীলা
শীর্ষ বাবা, শীর্ষ বাবা, কোন কোন ম্যানুয়ালটা কোন?
নর্মাল দোয়া 500 টাকা, আর হালকা কান্না করিয়া দোয়া 1000 টাকা। আর যদি বাবাই কুহুল দিয়ে কান্না দোয়া করে তাইলে 2000 টাকা। আর যদি বুক সাপড়াইয়া সাপড়াইয়া মাটি থাপড়াইয়া দোয়া করে তাইলে টাকা 5000। এই হইছে তিনটা প্যাকেজ আছে, কেডা কোনটা নেবা কও।
ভাইয়া ভাইয়া, ওই বাবাই যেটা কইছে বড় প্যাকেজটাই কেন ভাইয়া? হ্যালে মোর বিয়া শিগগির হয়ে যাইবে।
হয় হয় বাবা হয়, ওই বুক থাপড়াই ওই যে কুহুল দিয়ে যে কানবে গইরি গইরি, এই দোয়াটা হরেন। মুই চাই যার বিয়েটা হোক বাবা।
বাবা, ওরা তো ওই বড় প্যাকেজটাই নেবে, বুক থাপড়াইয়া কুল দিয়ে কান্দার প্যাকেজটা বাবা।
হেইলে ওইটাই হইবে বর্ষ। আমি বুক থাপড়াই এই তো গলজ্ঞ দোয়া করমু, কুয়াল দিয়ে কান্দে দোয়া করমু, তোর বিয়া হইবি হইবে। আয় বাবারা, তোকে লজ্ঞা আমি হেই দোয়াই হরমু। সুমাকাশা গিলি গিলি পো, আয় চণ্ডী, ওর বিয়েটা দিয়ে দে তাড়াতাড়ি। আয় জিনের বাদশা, ওর বিয়ে দিয়ে দে, দে দে দে। মুই কইতে আছি, ওর বিয়া দিয়া দে, ওর বিয়া দিয়া দে, ওর বিয়া দিয়া দে, ওর বিয়া দিয়া দে, ওর
বাবা ডাকে সরা দে, বাবা ডাকে সরা দে। বাবু, ওরা দি ভাগি গেছে।
কি কও? মগো টাহা দিয়ে গেছে?
হয় বাবু, টাহা তো দিয়ে গেছে।
এ তাই মোরা এখন এখানে বইরিস কা? মোরা ভাগো না কা? টাহা যখন পাইছি।